আর কত অন্যের ভিডিও স্ক্রল করে সময় নষ্ট করবেন? আমি জাস্ট এই সময়টা কাজে লাগিয়ে এই ক্যাটাগরির একটা চ্যানেল রান করি এবং এই চ্যানেলে আমি এক মাস কাজ করি। এক মাসের মধ্যে আমার অ্যাডসেন্সে ইনকাম হয়েছে দেখুন $4320, যার মূল্য প্রায় 4 লক্ষ টাকা। এই ইনকামটা খুব সহজে এক মাসের মধ্যে আমি করতে পেরেছি। এরকম আরও অনেক অনেক ক্যাটাগরিতে আমি চ্যানেল রান করি এবং সেই চ্যানেলগুলো থেকে আমার এরকম ইনকাম জেনারেট হয়ে যায় আমার নিজের ফেস ভয়েস না দেখিয়ে। এই ক্যাটাগরিতে আমার অডিয়েন্স আসে USA, UK, Canada, Australia থেকে। আপনি চাইলে বিভিন্ন ক্যাটাগরি নিয়ে এখন কাজ করতে পারেন আপনার নিজের ফেস ভয়েস না দেখিয়ে ইউটিউবে। আর এটাকে বলা হয় YouTube automation. এখন এই youtube automation করে যে কেউ তার মাসিক ইনকামকে 3 থেকে 4 লক্ষ টাকায় নিয়ে যেতে পারে। যদি আপনি অন্যের ভিডিও দেখে সময় নষ্ট না করতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনার জন্য বেস্ট অপরচুনিটি। কারণ এই ধরনের যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, যেমন এই একটা চ্যানেল 158টা ভিডিও আপলোড করে 2.2 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে এবং এই চ্যানেলের মান্থলি ইনকাম 27 থেকে 81 লক্ষ টাকা। এরকম আরও অনেক চ্যানেল রয়েছে, যেমন এ একটা চ্যানেল দেখুন, এই যে চ্যানেলটা, এই চ্যানেলে 88টা ভিডিও আপলোড করে $13,000 পার মান্থ ইনকাম করছে। এবং এই ক্যাটাগরির একটা চ্যানেল হেলথের, দেখুন 102টা ভিডিও আপলোড করে 3000 থেকে $8000 মাসে ইনকাম করছে। এরকম অসংখ্য ক্যাটাগরি নিয়ে আমি একটা কোর্স তৈরি করেছি, youtube automation with AI নামে এই কোর্সটা। কারণ এই কোর্সে স্টেপ বাই স্টেপ, যেমন এই ক্যাটাগরির ভিডিও আপনি কিভাবে বানাবেন স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে, এই ক্যাটাগরির ভিডিও আপনি কিভাবে বানাবেন স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। এছাড়াও আমি যখন নতুন কোনো ক্যাটাগরি আসে সেই ক্যাটাগরিতে কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কিভাবে আকর্ষণীয় থাম্বনেল ইউজ করতে হয়, কিভাবে টাইটেল লিখতে হয়, এই সমস্ত স্টেপ দেখানো হয়েছে, কিভাবে এসইওতে র্যাঙ্কিং করতে হয়, সব কিছু দেখানো হয়েছে সমস্ত ক্যাটাগরি। সুতরাং নতুন বছরে আপনি যদি একটা ইনকাম সোর্স ডেভেলপ করতে চান তাহলে আমাদের এই কোর্সে আপনি এনরোল করতে পারেন খুব সহজে। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে সব কিছু শিখিয়ে দেব।